আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো where do you want to see yourself in 5 years, এই প্রশ্নটার উত্তর ইন্টারভিউতে কিভাবে দিবেন সেটার কিছু স্যাম্পল উত্তর নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সো এইটা বেশ ট্রিকি একটা প্রশ্ন। এই প্রশ্নটা প্রথমে আমাদেরকে বুঝতে হবে এই প্রশ্নটা আমাদেরকে কেন করা হয়। সো আমরা এই ভিডিওতে সেটা এক্সপ্লেইন করব এবং কিভাবে আপনি এটার উত্তর দিবেন সেটাও আপনাদেরকে এক্সপ্লেইন করব, এবং এক্সপ্লেইন করব যে এই প্রশ্নটা যদি আপনাকে করা হয় তাহলে আপনি কোন কোন উত্তরগুলো দিবেন না। তো চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিউয়ার্স হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার একটা লাইক, একটা কমেন্ট আমাদের জন্য একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করে। সো দয়া করে আমাদের ভিডিওটা লাইক করবেন, যাতে করে আমরা এরকম গুরুত্বপূর্ণ সিভি, জব, ক্যারিয়ার রিলেটেড আরও নতুন নতুন কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো চলুন আর দেরি না করে ইন্ট্রোর পরে আমরা মূল ভিডিওতে আসি। নিজেকে 5 বছর পরে কোথায় দেখতে চান, এই প্রশ্নটা যখনই কাউকে করা হয়, কেউ কেউ আছে একটু ওভার স্মার্ট দেখাতে চায়। আমাকে আপনার জায়গায় দেখতে চাই, আমি এই কোম্পানির সিইও হতে চাই, আমার নিজের একটা এরকম কোম্পানি থাকবে সেরকম স্বপ্ন আমি দেখি। তাহলে দেখেন এই যে প্রত্যেকটা অ্যান্সার, এই প্রত্যেকটা অ্যান্সার কিন্তু খুবই উইয়ার্ড অ্যান্সার, এবং এই ধরনের অ্যান্সার কখনোই ইন্টারভিউতে কোনো রকমের কোনো গুড ইমপ্রেশন ক্রিয়েট করবে না। আপনি এক জায়গায় ইন্টারভিউ দিতে গেছেন, আপনি বলতেছেন যে আমি তোর জায়গায় বসতে চাই, আমি আপনার জায়গায় বসতে চাই, মানে মেজাজটা কেমন খারাপ লাগে আপনি খালি একটু চিন্তা করে দেখেন। এবং আপনার সামনে যে বসা সে যদি দেখে যে এরকম একজন লোক আসছে যে আমাকে কিক আউট করে দিয়ে আমার জায়গায় বসতে চায়, তাহলে সে কখনোই এই ব্যাপারে ভালো কোনো ইমপ্রেশন নিবে না। এবং এরকম বেয়াদবিমূলক এবং ওভার স্মার্ট অ্যান্সার কখনোই এই প্রশ্নের জন্য করা যাবে না। নিজেকে 5 বছর পরে কোথায় দেখতে চান, এই প্রশ্নটা নিয়োগকর্তারা বা এইচআর ম্যানেজার এই জন্যই করে যাতে করে সে আপনার চিন্তাভাবনা কতটুকু লেন্দি, আপনার এই কোম্পানিকে নিয়ে কি কি চিন্তাভাবনা আপনি করে এসছেন, আপনার এই কোম্পানিতে ক্যারিয়ার নিয়ে আপনি কি রকমের চিন্তাভাবনা পোষণ করেন, এই ব্যাপারগুলো আপনার সম্পর্কে জানার জন্যই কিন্তু তারা এই প্রশ্নগুলো করে। সো খুব বেশি ওভার স্মার্ট অথবা কোনো অ্যারোগেন্ট উত্তর কিন্তু এক্ষেত্রে দেওয়া যাবে না। আপনাকে পোলাইটভাবে উত্তর দিতে হবে এবং আপনাকে উত্তর দেওয়ার সময় কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। এক হচ্ছে 5 বছর যদি আপনি এই কোম্পানিতে থাকেন তাহলে 5 বছরে কোম্পানিকে আপনি কোথায় নিয়ে যেতে চান, এবং 5 বছর যদি আপনি কোম্পানিতে থাকেন তাহলে 5 বছর পরে আপনি নিজে কতদূর পর্যন্ত যেতে পারেন, এই রিলেটেড আপনার একটা রোড ম্যাপ। এবং এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আপনাকে এই রোড ম্যাপটা তৈরি করার জন্য আপনাকে কিছু কিছু হোমওয়ার্ক করতে হবে। হোমওয়ার্ক করা কিরকম, যে আপনাকে তো একটা জায়গাতে গেলে জিজ্ঞেস করবেই যে আপনি 5 বছর পরে কোথায় দেখতে চান, নিজেকে কোথায় দেখতে চান।
যেমন ধরেন আপনি Corporate Ask ইন্টারভিউ দিতে আসছেন, এখন আমি আমাদের যে আশরাফ আছে তাকে আমি জিজ্ঞাসা করলাম যে আশরাফ, তুমি নিজেকে ৫ বছর পরে কোথায় দেখতে চাও? সো আশরাফ হয়তো আমাকে এরকম একটা উত্তর দিল যে আমি আপনার কোম্পানিতে এখন জয়েন করতে চাই, সো আমি এখন এক্সিকিউটিভ হিসেবে জয়েন করতে চাই। আমি যতটুকু ঘাটাঘাটি করে দেখলাম যে আপনারা এই মুহূর্তে প্রায় 15,000-এর মতো রেজুমি রাইট করেছেন। সো আমি চাই যে আমি digital marketing, design, drawing, content মেকিংয়ে এমন কিছু ক্রিয়েটিভিটি আনবো যে ক্রিয়েটিভিটিগুলো আপনার এই মুহূর্তে যেটা করছেন আপনারা যে গত ৫ বছরে আপনার পুরো 15,000 রেজুমি রাইট করছেন, তো আমরা আগামী ৫ বছর পরে এমন একটা জায়গায় নিজেদেরকে নিতে চাই যে আমরা বছরে 15,000 সিভি রাইট করব। That means ৫ বছরের এই জিনিসটাকে আমি আগামীতে গিয়ে বছরে 15,000 সিভি রাইট করা এরকম একটা কাজ যেন আমরা পাই, এরকম আমি একটা ফ্রেমওয়ার্ক দাঁড় করিয়ে আমি কোম্পানিকে এরকম একটা জায়গায় নিয়ে যেতে চাই। হ্যাঁ, এখন হয়তো আমি এক্সিকিউটিভ পদে জয়েন করছি, বাট ডে বাই ডে আমি যখন কোম্পানিতে এই গ্রোথটা আনতে পারবো তখন কিন্তু আমার কিছু টিম মেম্বার প্রয়োজন হবে। তো আমি চাই তাদের একটা সুপারভাইজারি রোলে যেতে, এবং তখন হতে পারে যে আপনাদের কোম্পানির ডেজিগনেশন অনুযায়ী বা আপনাদের কোম্পানির অর্গানোগ্রাম অনুযায়ী আমার এই পদটা হতে পারে ম্যানেজার পদ, অথবা আপনাদের অন্য কোনো ক্রিয়েটিভ কোনো ডেজিগনেশন যদি আপনাদের থাকে তাহলে সেরকম কোনো একটা ডেজিগনেশন হতে পারে। সো তাহলে দেখুন, উনি যে ইন্টারভিউটা দিতে এসছেন, উনি ইন্টারভিউটা দিতে আসার সময় কিন্তু আমার কোম্পানি সম্পর্কে স্টাডি করে এসছেন, আমার কোম্পানির কাস্টমার বেজ স্টাডি করে এসছেন, এবং উনি কিন্তু একটা নিজে নিজে একটা প্ল্যান করে নিয়ে এসছেন যে এই কোম্পানিকে উনি আরও কিছুটা এগিয়ে নিয়ে যেতে চান এইরকম। সেকেন্ড যে জিনিসটা আপনাকে প্রকাশ করতে হবে সেটা হচ্ছে আপনার পার্সোনাল এবং প্রফেশনাল গ্রোথ। যেমন ধরেন আপনি আমাদের অর্গানাইজেশনে যদি জয়েন করেন তাহলে আপনি এইখান থেকে কি কি কাজ শিখতে পারবেন। হতে পারে আপনি মাইক্রোসফট অফিসের কাজ শিখতে পারেন, ভিডিও এডিটিংয়ের কাজ শিখতে পারেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শিখতে পারেন, কন্টেন্ট রাইটিংয়ের কাজ শিখতে পারেন, কপি রাইটিংয়ের কাজ শিখতে পারেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং এগুলোর কাজ আপনি শিখতে পারেন, গ্রাফিক্সের কাজ আপনি শিখতে পারেন। সো আপনাকে যেটা করতে হবে যে আপনি নিজেকে ৫ বছর পরে কোথায় দেখতে চান। সো আমি ৫ বছরের মধ্যে এই কোম্পানিতে কাজ করে এই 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 স্কিলগুলো আমি গ্যাদার করতে চাই, এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের কোম্পানি থেকে নিশ্চয়ই বাইরে কিছু প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হয়। যেমন আমাদের কোম্পানিতে যারা এই জব করছেন, আমাদের Corporate Ask যারা জব করেন তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণের প্রশিক্ষণ আমরা কিন্তু ফ্রি করে দিছি। বিশেষ করে যেমন ধরেন আপনার 10 মিনিট স্কুল, খালিদ ফারহান, তারপরে আরও যারা যারা আছে যারা অনলাইন ডিজিটাল মার্কেটিং রিলেটেড অথবা ক্যারিয়ার রিলেটেড ভালো ভালো যারা কোর্স দেন, ঘুলি লার্নিং, বহুব্রীহি, এই সমস্ত জায়গা থেকে কিন্তু কোর্স আমরা আমাদের যারা টিম মেম্বার আছে তাদের জন্য কিন্তু আমরা করে দিয়ে থাকি, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার পার্সোনাল এবং প্রফেশনাল গ্রোথটা আপনাকে দেখাতে হবে যে ৫ বছর পরে আপনি কেমন একটা পার্সোনাল গ্রোথ চাচ্ছেন, কেমন প্রফেশনাল গ্রোথ চাচ্ছেন। থার্ড যে ইস্যুটা আপনাকে হাইলাইট করতে হবে সেটা হচ্ছে আপনার লং টার্ম প্ল্যান এবং সেই রিলেটেড আপনাকে অ্যাটিটিউড শো করতে হবে যে একটা লং টার্ম, যেমন ৫ বছর পরে, ৫ বছর পরে কি আপনি এমন একটা সময় চান যখন আপনার কিছু টিম মেম্বার থাকবে, আপনি কিছু কাজ পরিচালনা করবেন, আপনি কিছু কি অ্যাকাউন্ট হ্যান্ডেল করবেন, আপনি কিছু স্ট্র্যাটেজিক কাজের মধ্যে ইনভলভ হবেন, কস্টিং, বাজেটিং, বাজেট ডিসবার্সমেন্ট, এরকম কিছু কাজের সঙ্গে আপনি ইনভলভ হবেন, আপনি একটা লিডারশিপ পজিশনে যাবেন এবং গ্র্যাজুয়ালি আপনিও গ্রো করবেন, আপনার এই প্রতিষ্ঠানটাও গ্রো করবে। সো আপনি নিজেকে ৫ বছর পরে কোথায় দেখতে চান এই প্রশ্নের উত্তর যদি আপনি আমি যেভাবে বলে দিলাম এইভাবে যদি আপনি দেন, তাহলে আপনার ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনা বা সরি, তাহলে আপনার নিয়োগকর্তার কাছে পজিটিভ যে ইমপ্রেশন ক্রিয়েট করা, এটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। এতক্ষণ পর্যন্ত তো আমি আমাদের কোম্পানির কথা বললাম। এখন ধরেন আপনি একটা কোম্পানিতে সেলস প্রফেশনাল বা সেলস ম্যানেজার হিসেবে কাজ করছেন, আপনি আরেকটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেলেন এবং আপনাকে জিজ্ঞাসা করা হলো আপনি ৫ বছর পরে নিজেকে কোথায় দেখতে চান। সো এইটার উত্তর অ্যাজ এ সেলস ম্যানেজার আপনি কিভাবে দিবেন? সো আপনাকে বলতে হবে যে আপনি বর্তমানে যে অর্গানাইজেশনে কাজ করছেন সেই অর্গানাইজেশন থেকে এই অর্গানাইজেশনে যদি কাজ করার সুযোগ পান, তাহলে এখানকার যে ডিস্ট্রিবিউশন গ্যাপগুলো আছে সেগুলো আপনি মিটিগেট করবেন এবং নতুন নতুন আরও কিছু প্রোডাক্ট আপনি এখানে লঞ্চ করার জন্য কাজ করবেন, কিছু নতুন নতুন ইনিশিয়েটিভ নেবেন, কিছু নতুন নতুন প্রজেক্ট নেবেন, যে প্রজেক্টগুলো কোম্পানিতে উইদিন 5 ইয়ার্স যখন ইমপ্লিমেন্ট হয়ে যাবে তখন কোম্পানির গ্রোথ 3 গুণ বাড়বে। তখন আপনার এই কাজগুলো পরিচালনা করার জন্য আপনার টিমে আরও নতুন নতুন কিছু মেম্বারের প্রয়োজন হবে। আপনাকে তখন কাজগুলো করার জন্য আরও বেশি আপনার ম্যান পাওয়ারের দরকার হবে, আরও বেশি আপনার বাজেট দরকার হবে এবং আপনি এই কোম্পানিকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চান যে জায়গাতে এই কোম্পানিটা যে জায়গায় যেতে চায়, মানে যারা নিয়োগকর্তা তাদের ভিশনের সঙ্গে একটা অ্যালাইনমেন্ট আছে এবং আপনি ধারণা করছেন যে কোম্পানিকে যখন আপনি ওইরকম সার্টেন একটা গ্রোথ দিতে পারবেন তখন কোম্পানি তার অর্গানোগ্রাম বা পলিসি অনুযায়ী হয়তো আপনাকে এজিএম বা জিএম পদে হয়তো আপনাকে একটা প্রমোশন দিয়ে দিবে, বাট এ পুরো প্রসেসটাই হবে এই কোম্পানিতে থেকে, ঠিক আছে? এখন একজন সেলস ম্যানেজার একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেল, তাকে জিজ্ঞাসা করা হলো ৫ বছর পরে আপনি নিজেকে কোথায় দেখতে চান। হ্যাঁ, তো আপনি যদি এখন বলেন যে ৫ বছর পরে আমি এরকম একটা কোম্পানি দিতে চাই, এটা খুব অদ্ভুত হয়ে যাবে। সো এরকম অ্যান্সার দিবেন না। আশা করছি এই ভিডিওতে আপনাদেরকে যে হ্যাক্সগুলো বললাম, এই হ্যাক্সগুলোকে কাজে লাগিয়ে ৫ বছর পরে নিজেকে কোথায় দেখতে চান এটার একটা সুন্দর স্ক্রিপ্টিং আপনারা তৈরি করবেন এবং ইন্টারভিউ দিতে গিয়ে সেটাকে সুন্দর এবং সাবলীল ভাষায় বলবেন, কোনো জড়তা থাকবে না। ইনশাল্লাহ আপনি যদি এই প্রশ্নের উত্তর ইন্টারভিউতে সুন্দরভাবে দিতে পারেন, নিয়োগকর্তার অবশ্যই একটা পজিটিভ ইমপ্রেশন হবে যা আপনার জব পাওয়ার সম্ভাবনা বহুগুণে বাড়িয়ে দিবে। ধন্যবাদ।